গঙ্গাসাগর মানুষে বহু আশা এবং প্রত্যাক্ষিত করে থাকে যে গঙ্গা সাগর কবে যাব মা গঙ্গার স্নানে নিজেদের পাপ ধুয়ে নেব এমনই তাদের প্রথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিয়ালদা স্টেশনে শিয়ালদা রেলওয়ে ডিভিশনের পক্ষ থেকে প্রোটেকশন ক্রাউড ম্যানেজমেন্ট এবং পিলগ্রিমস পিপুলসের সঙ্গে কন্ট্রাডিকশন সমস্ত কিন্তু ব্যবস্থাপনা করা হয়েছে দেখা যাচ্ছে ইতিমধ্যে প্রোটেকশন ফোর্স যারা রয়েছে তারা কিন্তু মোতায়েন রয়েছে এবং মহিলাদের নিরাপত্তার সাথে মহিলাদের জন্য বেশি গ্র্যাটিটিউডও কিন্তু দেওয়া হচ্ছে দেখতে আর মহিলা আরপিএফ তারা রয়েছে এবং পুরুষ এবংপিএফ যারা রয়েছে তারাও রয়েছে পুরো থরে থরে আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি ফোর্স ম্যানেজমেন্ট যেটা রয় সেইটা কিন্তু দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ধরে থরে আর পি এফরা তারা কিন্তু রয়েছে এবং নজরদারি চালাচ্ছে যাতে যাত্রীদের কোনো

এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি নামখানা কাকদ্বীপ স্পেশাল ট্রেন মহিলারা দা প্রত্যেকে রয়েছে দিদি আচ্ছা अच्छा अभी तक जो सिक्योरिटी प्रोटेक्शन आप लोगों का भीड़ जमायत का सब व्यवस्था बना सब ठीक ठाक है ना न हाँ, सब ठीक ठाक है, है।, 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 है। सब हम लोग को बहुत अच्छा लगे आप लोग ये पहली बार गंगा सागर आए थे भी आए है अच्छा, अभी नहीं आए गंगा मैया की আমাদের মহিলাদের একটা প্রথমেই প্রশ্ন জাগে যে নিরাপত্তা সেফটি সিকিউরিটি সেইটা কি বুঝতে পারছি খুব সুন্দর মানে কি সিস্টেমটা করেছে এবার ভীষণ ভালো লেগেছে আর আমি গঙ্গাসাগর যাচ্ছি এই নিয়ে তিনবার তবে অন্যবারের থেকে এবার খুব সুন্দর সিস্টেমটা স্যার আমিও গঙ্গাসাগর যাচ্ছি একেবারেই নাই ব্যবস্থাপনা কি হচ্ছে সেইটা সাধারণ যাত্রীদের সঙ্গে একেবারে কথা বলছি বাবা কিধার যা गर जा रहा हूँ गंगा सागर जा रहा है ये पहली बार जा रहे हैं या फिर पहले हम जाता नहीं पहले फर्स्ट फर्स्ट अभी तक जो रेलवे स्टेशन के तरफ से सियालदा डिवीजन के तरफ से जो आम यात्रियों के लिए व्यवस्थापना ग्रहण किया गया है कैसा लग रहा है बहुत सुंदर बहुत सुंदर असुविधा तो नहीं है नहीं बहुत अच्छा बहुत अच्छा आप लोग का प्रोटेक्शन क्राउड मैनेजमेंट सब कुछ व्यवस्था बहुत बहुत ठीक ठाक है कोई दिक्कत तो नहीं नहीं ओके है

बाबा कहाँ से आए हैं आप लोग हम लोग सीतामढ़ी जिला से आए हैं जिला से? जी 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 तो अभी गंगा सागर जाने की तैयारी हाँ हाँ गंगा सागर जा रहे हैं हाँ। तो टिकट सब कुछ आप लोगों का व्यवस्थापना जो किया गया है ये जो सेल्टर आश्रय के लिए कैसा लग रहा है ठीक है बहुत ठीक है बाबू ठीक है वीर हैजरंगी हर और महादेव जय जय राम लक्ष्मी महारानी सब, सब कुछ सही है ना नहीं है सही है। ना, ना, कोई दिक्कत नहीं लेकिन बाबा को एकदम फ्री जाने देना जय में ट्रेन में की बाबू जयकार रहेगा कहीं भी चला जाता कहीं टिकट नहीं लगता है वीर बजरंग महादेव ये दूध के धारा ताको भरा रहे भंडारा शाम सवेरे निधम दाता भक्ति मुख सर्वस के दाता पुत्र रह तो तुमको धावे ताको को प्राप्त तो हो जावे दंड काट कड़ी कर सागर में पार उतरिए बोलिए भोले शंकर भगवान की পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাছরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী এখানে আমাদের সবথেকে থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করবো তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট একটা ধাবা করে দিচ্ছি ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিন এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারি না ব্যাপারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো এইভাবেও আমরা চেষ্টা করবো একদম সাধারণ বাইরে থেকে অনেক বেস্টের মধ্যে খাওয়াটা একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া থালা ব্যাঙ্গলি থালা চাইনিজ ফুড সবই আছে একবার এসে টেস্ট করে যাবেন চ্যানেলের মাধ্যমে বলি একবার আসুন কেসরি দেখে লেখেন আমার নাম রঞ্জন কেশরি রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস